আস্তাক ফিরুল্লাহ অর্থ আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি সবচেয়ে ছোট ইস্তেকফার অথচ কত শক্তিশালী যারা নিয়মিত এই তসবির পাঠ করেন তাদের কল্পনায় থাকা অসম্ভব দোয়াগুলো সম্ভব দেওয়ার দায়িত্ব স্বয়ং আল্লাহর যারা এর কারামাহ বুঝেছেন তারা একে কারামাতের তাজবিহ বলে থাকেন এমনও অনেকে আছেন আস্তাক ফিরুল্লাহ পড়তে পড়তে মুস্তাজাবুদ দাওয়া হয়ে গেছেন হতাশায় ভুগছেন অভাবে আছেন গোনাহের কাজে অভ্যস্ত উত্তম জীবনসঙ্গী খুঁজছেন দোয়া কবুল হচ্ছে না পড়ুন আস্তগ ফিরুল্লাহ আস্তগ ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ এই তাজবিহ সম্পর্কে আমাদের নাবী আলাইহি ওয়াসাল্লাম বলেন সুসংবাদ তার জন্য যে তার আমল নামায় অনেক ইস্তেকফার পেয়েছে আপনি সর্বাবস্থায় এই তাজবিহ পড়তে পারেন শুধু ওয়াশরুম বাদে বসে শুয়ে কাজ করতে করতে হাঁটতে গাড়িতে পড়তে পারেন আস্তাগফিরুল্লাহ এর ওসিলায় যখন একদিন মহান রব্বুল আলামিন আপনার দোয়া কুবুল করে নিবেন সেদিন আপনার চোখ জোড়া ভিজে উঠবে আনন্দের অশ্রু কণায় ইনশাল্লাহ সেদিন হয়তো মনের অজান্তে বলে উঠবেন আমি তো তোমাকে ডেকে কখনও নিরাশ হইনি প্রভু সুরা মারিয়াম চার